অভাব অনটন ও দারিদ্রতা থেকে মুক্তি পাবেন 7 দিনে। আপনি 7 দিনে আপনার যত কোটি টাকার ঋণ থাকুক, আপনার সংসারে যত অভাব অনটন থাকুক, যত দারিদ্রতা থাকুক, আপনি 7 দিনে সেখান থেকে মুক্তি পাবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে কতটা অনিশ্চিত তা আমরা প্রায়ই ভুলে যাই। কখনো আমরা ধনী, সুখী, অস্থিরতা থাকি, আবার কখনো হঠাৎ অভাব অনটন এবং দারিদ্রতার ছোঁয়া আমাদের উপরে পড়ে। কেউ খাবারের জন্য চিন্তিত, কেউ পরিবারের খরচ সামলাতে পারছে না, কেউ সন্তানের জন্য রাত জাগছে। এই দুনিয়া কখনো দুঃখের শেষ হয় না। তো আপনারা যদি আপনাদের দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অভাব অনটন দূর করতে চান, তাহলে আজকের এই আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনার দারিদ্রতা, অভাব অনটন চলে যাবে। তো যারা এখনও চ্যানেলটির সাবস্ক্রাইব করে রাখেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, ইসলাম আমাদের এমন একটি পথ দেখিয়েছে যা অনুসরণ করলে আল্লাহর রহমতে দারিদ্রতা, অভাব অনটন থেকে মুক্তি সম্ভব। এটি এমন কিছু আমল ও দোয়া রয়েছে যা প্রতিদিন যদি আমরা মন দিয়ে করি, তাহলে শুধু দুনিয়ার রিজিকেই বাড়বে না, মন ও হৃদয় শক্তি পাবে। আজকে ভিডিওতে আমরা জানব সে আমল, অমূল্য আমলগুলি যা আমাদের জীবনের অন্ধকার দূর করে আলোর পথ দেখাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আল্লাহর রহমত আপনার জীবন প্রবাহিত হবে ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং আল্লাহ তাআলার কাছে চাইব, ইনশাআল্লাহ আমাদের চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। তো আমাদেরকে 7 দিন, এই 7 দিন যদি আপনি চান যে আজ থেকে আপনার 7 দিনের ভিতরে অভাব অনটন, দারিদ্রতা, আপনার ঋণ পরিশোধ করতে, তাহলে আজকে থেকে 7 দিন এই আমলটি একটু কষ্ট করে এই কয়েকটি আমল করবেন। প্রথমত হচ্ছে আপনারা এই 7 দিন বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব, সন্তান দেব, সম্পদ দেব এবং রিজিক বৃদ্ধি করব। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12। তো প্রতিদিন আপনারা অবশ্যই অত্যন্ত কম হলেও আপনারা 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা এই আমলটি কন্টিনিউ, যখন আপনারা ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পর আপনি 20 বার পড়তে পারেন। 5 ওয়াক্ত নামাজের পর 20 বার 20 বার পড়লে আপনারা প্রতিদিন 100 বার হয়ে যায়। তো আপনারা কন্টিনিউ আজ যদি শুরু করেন, আগামী এক সপ্তাহ পর্যন্ত ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলগুলি করবেন। তো তারপরে অবশ্যই আপনারা পড়ে নেবেন সূরা ওয়াকিয়া। যারা পারেন না আপনারা দেখে দেখে পড়ে নেবেন, সমস্যা নাই, বা আপনারা যদি শুনেন ইনশাল্লাহ কাজ হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনো অভাবগ্রস্ত হবে না। বাইহাকির হাদিসে রয়েছে। আপনি বিশ্বাস করতে পারছেন আপনি যদি সূরা ওয়াকিয়া পড়েন কখনোই অভাবগ্রস্ত হবেন না। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া পড়ে নেবেন বা শুনে নেবেন। রাত্রে যখন ঘুমাবেন তখন মোবাইল অন করে আপনি কিন্তু কোরআন তেলাওয়াত চালু করে আপনি ঘুমিয়ে যেতে পারেন। তো তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন চাশতের নামাজ। তৃতীয় যে কাজটা আপনার আমলটি, আপনারা অবশ্যই চাশতের নামাজ পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো, আমি তোমার দিনের বাকি অংশ দায়িত্ব নেব। তিরমিজি শরীফের হাদিস 495, সরি 475। তো আমরা যদি চাশতের নামাজ, আমরা যখন ফজরের নামাজ পড়ব, ইস্তেগফার পড়ব, কিছুক্ষণ পর আমরা চাশতের নামাজ পড়ে নেব। সকাল 8টার পর থেকে দুপুরের আগে অত্যন্ত 2 রাকাত বা 4 রাকাত নফল নামাজ আপনারা পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা আল্লাহর জিকির পড়বেন দিনের যে কোনো সময়। 5 ওয়াক্ত নামাজের পর কিন্তু এটা কন্টিনিউ হয়ে যাচ্ছে। যদি ইয়াকিন এবং বিশ্বাসে আমলটি করেন, আপনার অভাব দারিদ্রতা কখনোই করে আসবে না। আপনারা অবশ্যই আল্লাহর নামে জিকিরগুলো পড়বেন। জিকিরের জন্য সবচেয়ে উপকারী নামগুলি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া ফাত্তাহু। এই জিকির অর্থ হচ্ছে ইয়া রাজ্জাকু হে রিজিক দাতা, ইয়া গনিয়ু হে ধনির মালিক, ইয়া ফাত্তাহু হে দরজা খোলার মালিক। আপনারা প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আপনারা 100 বার করে 7 দিন এই জিকিরগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা এই 7 দিন সদকা করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না বরং বাড়ায়। মুসলিম শরীফের হাদিস 2588। আপনি ভাবছেন কাউকে টাকা দান করলেন, কাউকে সদকা করলেন, আপনার টাকা কমে গেছে? না, আপনার টাকা কমেনি, বরঞ্চ বাড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। তাই অল্প হলে প্রতিদিন বা সপ্তাহে একবার আল্লাহর পথে দান করুন, এতে রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে বিশেষ দোয়া, যাদের ঋণ পাহাড় সমপরিমাণ হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, এত টাকার ঋণ যা কোনোভাবে শান্তি ঘুমাতে পারছেন না, বিদেশ গিয়েছেন সেখান থেকেও আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, এখন কি করবেন? কোনো কিছুই যদি চারদিক থেকে রাস্তা বন্ধ থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এই দোয়াটি আজ থেকে 7 দিন পর্যন্ত প্রতিনিয়ত একটি টাইমে আপনি পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করো, আর তোমার অনুগ্রহ আমাকে সকলের অমুখাপেক্ষী বা সকলের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। আপনারা যদি এই আমলগুলি, যে আমলগুলির কথা বললাম, যদি আপনারা বিশ্বাস রেখে একিনের সাথে আমলটি আজ থেকে 7 দিন পর্যন্ত করেন, আপনার গড়ে কখনোই দারিদ্রতা প্রবেশ করবে না, দারিদ্রতা কখনোই গ্রাস করবে না। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দারিদ্রতা থেকে মুক্তি চাইতে চাইলে শুধু দুনিয়ার কৌশল নয়, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। বেশি বেশি ইস্তেগফার করুন, সূরা ওয়াকিয়া পড়ুন, চাশতের নামাজ আদায় করুন, আল্লাহর নামে জিকির করুন, সাদকা করুন। এই কাজগুলো যদি আপনি নিয়মিত 7 দিন একিন এবং এখলাসের সাথে বিশ্বাস রেখে আমার দারিদ্রতা, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করবেন, আমার দোয়া আল্লাহ কবুল করবেন, এমন আশা নিয়ে যদি আপনি আমল করেন, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনার দারিদ্রতা এমনভাবে দূর হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে ধনী বানাবেন এবং আপনার দারিদ্রতা দূর করবেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আজকের এই আমলটি এক সপ্তাহ করেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেবেন, অভাব অনটন দূর করবেন এবং আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। আপনার অবশ্যই এখিন রেখে বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া কখনোই ফেরত দেবেন না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তো আপনার এই 7 দিন, অ্যাটলিস্ট এই 7 দিন আপনাদেরকে বলছি, একদম বিশ্বাসের সাথে আপনারা বারবার বলছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং এই আমলগুলি আপনারা কন্টিনিউ করবেন। কখনো আপনার দারিদ্রতা থাকবেই না, আপনি বিশ্বাসও করতে পারবেন না, আপনার দারিদ্রতা এইভাবে চলে যাবে ইনশাআল্লাহ।